নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী, সরাসরি kanchan jewellers থেকে। সকলকে একটা বিশেষ ঘোষণা জানানোর জন্য ভিডিওটা করা হচ্ছে। তো দীর্ঘদিন আমরা কোনো অর্ডারই কাজ করিনি, কোনো অর্ডার নেওয়া হয়নি। তার কারণ আমরা দুর্গাপুজোর আগে থেকে যে অর্ডারগুলো নিচ্ছিলাম 2 মাস আগে থেকে, তো সেই অর্ডারগুলো আমরা কমপ্লিট করতে পারিনি, যে কারণে আমরা নতুন অর্ডার নিচ্ছিলাম না। তো অলমোস্ট আমরা 95% অর্ডার কমপ্লিট করে ফেলেছি, যে কারণে সামনের মাসের 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমাদের অর্ডার নেওয়া চালু থাকবে। সকাল 11টা থেকে আর রাত 9টা পর্যন্ত আপনারা অনলাইনে অর্ডারগুলো দিতে পারবেন। অর্থাৎ আপনাদের যে ডিজাইনগুলো আপনারা সিলেক্ট করে রেখেছেন সেইগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইনগুলো পাঠিয়ে দেবেন এবং আমরা সেই ডিজাইনগুলো সিলেক্টেড হিসেবে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অনুযায়ী অর্ডারগুলো লিখে নেব। এবং প্রত্যেকটি অর্ডারে আপনাকে কিন্তু 80% টাকা আগেই পে করতে হবে। তার কারণ আমরা কিন্তু সেই দিনের অর্ডারে রেটটা ফিক্সড করার জন্য। আর যারা আপনারা চাইছেন যে না, আমি কিছু টাকা দিয়ে অর্ডার দেবো, বাদ বাকি আমি যখন ডেলিভারি পেয়ে যাব বাড়িতে তখন আমি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার দেবো, সেটাও সম্ভব। তাহলে আপনাকে কিন্তু যেদিন আমরা এখান থেকে ডিসপ্যাচ করব সেদিনকে যে রেটটা থাকবে সেই রেট অনুযায়ী আপনার জিনিসের দামটা ধরা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি তখন কিছু বলতে পারবেন না যে দাদা আমি তো 10 দিন আগে অর্ডার দিয়েছিলাম, আমার রেটটা কম ছিল, সেটা কিন্তু বললে আমরা তখন সেটা মানবো না, যেহেতু আমরা ভিডিওতে সবকিছু বলে দিচ্ছি। অর্ডার নেওয়া চালু করব সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের অর্ডার নেওয়া চালু থাকবে। তো আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিই বারবার ভিডিওর মাধ্যমে এই কারণেই যে প্রচুর ফোন কলস আসে, প্রচুর মেসেজেস আসে, তো সব সময় তাদেরকে আমরা রিপ্লাই করতে পারি না। আমাদের রিপ্লাই করার জন্য ন্যূনতম 5 জন রয়েছে এই মুহূর্তে, তারপরেও আমরা কিন্তু কন্ট্রোলে কিছুতেই আনতে পারছি না। একবার কল করে যদি আমাদেরকে না পান, দ্বিতীয়বার কল করুন, তৃতীয়বার কল করুন, আপনারা একবার না একবার পাবেনই। তার কারণ আমাদের কলিং সিস্টেমটা IVR করে দেওয়া হয়েছে। কারণ আপনি একটা নাম্বারেই ফোন করুন, সেই নাম্বারে যদি ব্যস্ত থাকে পরের বার ফোন করুন, আরেকজনের কাছে ফোন চলে যাবে। সেও যদি ব্যস্ত থাকে আবার পরের বার ফোন করুন, ওই একই নাম্বারে আরেকজনের কাছে ফোন চলে যাবে। তো এইভাবে আমরা 5টা ডিভাইসকে কানেক্ট করে দিয়েছি যে আপনি যতবার ফোন করবেন একজন বিজি থাকলে আরেকজনের কাছে ফোনটা ট্রান্সফার হয়ে যাবে। তো আপনার একজনের না একজনের সাথে অবশ্যই কথা হবে। আর আমাদের যে কাজ, আমরা অর্ডারি কাজ আমরা নিচ্ছি এবং আমাদের দিতে এর আগে আমরা 3 থেকে 4 বার অর্ডার নিয়েছি প্রত্যেক মাসে 1 থেকে 5 তারিখ পর্যন্ত। কিন্তু যেহেতু আগের মাসে পুজো পড়ে গেছিল বলে আমরা 8 দিন অর্ডার নিয়েছিলাম, তো সেই 8 দিনে আমাদের এত পরিমাণে অর্ডার ঢুকেছিল, এত পরিমাণে অর্ডার ঢুকেছিল যে আমরা পরপর 2 মাস নতুন অর্ডারের সম্বন্ধে কোনো কথাই বলিনি, নতুন অর্ডার আমরা নিইনি। তো আবার আমরা সামনের মাসের 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অর্ডার নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আপনারা যারা যারা সিলেক্টেড ডিজাইন আপনাদের ফোনে সেভ করে রেখেছেন, সেইগুলো আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করবেন। এবং আমরা আপনাদের কাজ অর্ডার নেওয়ার পরে আমরা একদিন দুদিন বাদে বাদেই আপনাদেরকে আপডেট দিতে থাকবো যে আপনার কাজটা কত দূর এগালো, এবং আমরা এটা ফেসবুকের মাধ্যমেও আপনাদেরকে আপডেট দিতে থাকবো। এবং আপনারা যখন জিনিসটি পেয়ে যাবেন একটা সুন্দর রিভিউ দিয়ে দেবেন, তাহলে আমরাও খুশি, আপনারাও খুশি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভরসা রাখুন, ভরসা করুন, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ধন্যবাদ।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।